আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব তান্ত্রিক জিনের কাজ কি, তান্ত্রিক জিন কিভাবে ক্ষতি করে, তান্ত্রিক জিনের মূল হাতিয়ার কি, আপনি কোরআন দিয়ে অথবা যে কোনো প্রসেসে বা পদ্ধতি দিয়ে শরীর বন্ধ করেন না কেন, তারপরেও সে জাদুকর জিন কিভাবে আপনার ক্ষতি করে, এ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমার সঙ্গে আছে মোহাম্মদ সেকিব ফরহাদ রাজা। আসলে মূলত তান্ত্রিক জিনের বা জাদুকর জিনের প্রথম কাজটা কি, তিনি কিভাবে আপনার পরে তার জাদুর প্রভাবটা ফেলে, এটা একটা আমাদের প্রথম জানতে হবে। তান্ত্রিক জিনের প্রথম কাজটা হচ্ছে তাকে আপনার নিজেকে কন্ট্রোল করে নেওয়া। আপনাকে সে নিজেকে কন্ট্রোল করে নেয়। আগে আপনাকে দেখে যে আসলে আপনি কি কি কাজ করেন, কোথায় যাচ্ছেন, কি কি কাজ করতেছেন বা কখন কি কি করেন, সকল বিষয়গুলো তিনি দেখে। দেখার পরে প্রথম যে কাজটা করে সেই কাজটা হচ্ছে আপনি যে ভালো কাজগুলো করেন সে কাজগুলো থেকে আস্তে আস্তে করে আপনাকে দূরে সরানোর চেষ্টা করে। জাস্ট এক্সাম্পল দিচ্ছি, যেটা বাস্তব অভিজ্ঞতার সাথে বলতেছি এবং উনাদের সাথে জিনের সাথে কথা বলার মাধ্যমে আজকে যে তথ্যগুলো দিতে যাচ্ছি, সরাসরি ওনাদের সাথে কথা বলার মাধ্যমে যে তথ্যগুলো নিয়েছি এবং আমি প্র্যাকটিক্যাল আমার জীবনে যেটা আমি শিখেছি বা আমার সাথে অনেক সময় যে ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ আজকে এই ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমত কাজ হচ্ছে যে আপনি ভালো কাজ করতেছেন, আপনি অনেক কোরআন পড়তেছেন, ভালো কাজ করেন, কোনো ওয়াজ শুনেন, নামাজ ঠিকমতো পড়তেছেন। প্রথম কাজটা হচ্ছে এই ভালো কাজগুলো থেকে আপনাকে দূরে সরানো। যেমন আপনি নির্দিষ্ট সময়ে জামাতের সাথে নামাজ পড়তেন, এমন হচ্ছে যে আস্তে আস্তে থেকে জামাত থেকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেন, আস্তে আস্তে সে নামাজ থেকে আপনাকে দূরে সরানোর চেষ্টা করে। এটা হচ্ছে প্রথম কাজ করে। হয়তো এমনও করে দেয় যে তখন আপনি একটা বন্ধুকে আপনার সামনে নিয়ে আসে, কোনো না কোনো কাজে তোরা আপনাকে বিজি করে দেয়, কোনো না কোনো কাজে তোরা আপনাকে ব্যস্ত করে দেয়। এটা হচ্ছে তাদের মূল হাতে যে আসলে ওই ভালো কাজ থেকে আপনাকে দূরে সরানো। এক। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি কোরআন পড়তেন বা জিকির আজকার করতেন, এমন আপনাকে আপনার মাথার মধ্যে একটা দুশ্চিন্তা তিনি সেট করে দেয়, সে তান্ত্রিক বা জাদুকর জিন আপনার মাথার মধ্যে এমন একটা টেনশন দিয়ে দেয় যেটা নিয়ে আপনি সারাক্ষণ চিন্তা করতে থাকেন। এই সারাক্ষণ টেনশন করার কারণে, সারাক্ষণ চিন্তা করার কারণে আপনি সে কোরআন পড়তে পারেন না, জিকির করতে পারেন না এবং নির্দিষ্ট সময় সে নামাজ পড়তে পারেন না। এই প্রসেসগুলো, এই পদ্ধতিগুলো খাটানোর মাধ্যমে কিন্তু সেই তান্ত্রিক বা জাদুকর জিন আপনার ক্ষতি করার জন্য আপনার নিকটতম বা এবং আপনার কাছে চলে আসে। এক কথায় যতগুলো বিষয় রয়েছে সেগুলো থেকে আস্তে আস্তে করে আপনাকে ভালো কাজগুলো থেকে দূরে করে। এক। তারপরে যে আপনার নিকটতম বন্ধু অথবা প্রতিবেশী বা আপনার বাড়িতে ওয়াইফ, ভাই, এদের সাথে আপনার মেজাজটা খিটখিটে করে দেয় বা ওরা আপনার মেজাজটাকে একবারে উনারাই কন্ট্রোল করে, আসলে হঠাৎ কথা আপনি রাগান্বিত করে দিচ্ছে বা ছেলে মেয়ের সামনে আপনাকে খুব হট করে দিচ্ছে। এই একটার পর একটা আপনার পরে প্রভাব পুরোটা ফেলা শুরু করে। এটা হচ্ছে যে তান্ত্রিক জিনের প্রথম কাজ। এখন আপনি জানার চেষ্টা করব সে তান্ত্রিক জিন কিভাবে আপনার ক্ষতি করে। তিনি তো প্রথমে আপনাকে করলো যে সকল কাজগুলো থেকে দূরে নিয়ে গেলো, দ্বিতীয় হচ্ছে এখন আপনাকে ক্ষতি কিভাবে করবে বা ক্ষতি কিভাবে করে থাকে। এটাতে হচ্ছে যত প্রকার খারাপ কাজ আছে সেই কাজগুলোর দিকে আপনাকে ধাবিত করার চেষ্টা করে। কারণ মূলত আপনার ভালো কাজ থেকে আপনাকে দূরে সরানো, দ্বিতীয় হচ্ছে খারাপ কাজের দিকে ধাবিত করা। আগে আপনি যে খারাপ কাজগুলো করতেন না সে খারাপ কাজগুলো আপনার দ্বারাই করায়, এবং এই খারাপ কাজগুলো যখন আপনি করায় বা আপনি লিপ্ত হন তখনই কিন্তু সে তান্ত্রিক, সে যাদুকর জিন আপনাকে ক্ষতি করার সে সুযোগটা দিয়ে দেয়। তখন সে ইচ্ছা মতন আপনাকে ক্ষতি করে যে আসলে আপনি বাসায় কি করতেছেন, বাইরে কি করতেছেন, সারাক্ষণ এটা অবজার্ভ করার পর, সারাক্ষণ দেখার পরে তখন একটার পর একটা, একটার পর একটা সে প্রভাব আপনার পরে ফেলার চেষ্টা করে বা একটার পর একটা আপনার ক্ষতি হয়ে থাকে। যেটাকে আমরা বলে থাকি যে আসলে চালান জিন, চালান জিনের ক্ষতিটা কিভাবে করে থাকে, ঠিক একইভাবে এই ক্ষতিগুলো কিন্তু করে থাকে। কিন্তু যে বিষয়টা হচ্ছে যে আপনি মনে করেন আমি কোরআন দিয়ে আমার শরীর বন্ধ করেছি, আমি আমার বাড়ি বন্ধ করেছি, কিন্তু তারপরেও সে চালান জিন বা তান্ত্রিক জিন বা জাদুকর জিন কিভাবে আমার শরীর কেটে দেয় বা শরীর বন্ধটা কিভাবে কেটে দেয় বা আমি কিভাবে আমার বাড়ি বন্ধ করেছিল সেগুলো কিভাবে নষ্ট করে দেয়। দেখেন এগুলো কিন্তু সেই জিন তার জাদুর প্রভাবে কোরআনের শক্তিকে কখনো নষ্ট করতে পারে না। এই কোরআনের শক্তিকে আমরা নিজে নিজে নষ্ট করে ফেলি। হয়তো আপনি অবাক হয়ে যেতে পারেন যে কোরআনের শক্তিকে আমরা নিজে নিজে অবাক করেছি। এই কোরআনের শক্তিকে আমরা কিভাবে করি? অপবিত্র থাকা অবস্থায় আমরা বেশিরভাগই অপবিত্র থাকি। যখন দেখবেন যখন এই জিনগুলো আমাদের উপরে ক্ষতির প্রভাব শুরু করে, তো দেখবেন যে আমাদের অপবিত্র আমরা বেশি থাকি বা অপবিত্র থাকার চেষ্টা করবেন। যে দেখেন যে একটা বিষয় লক্ষ্য করবেন, আগে হয়তো আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট অপবিত্র অবস্থায় থাকতেন, এখন দেখবেন যে অপবিত্র থাকার যে একটা লিমিট, একটা সময় সেটা বেড়ে গেছে, তো আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা। এই আস্তে আস্তে অপবিত্র অবস্থায় যে আপনি যে আপনার বাড়ি বন্ধ করে রাখছেন, আপনি বাড়িতে যে দিক যে দিক দিয়ে হাঁটবেন, সেই যে বাড়ি বন্ধ যে প্রভাবটা, কোরআনের যে শক্তিটা রয়েছে সেটা আস্তে আস্তে করে সেটা কেটে যায়, আস্তে আস্তে করে সেটা নষ্ট হয়ে যায়। আপনি যে আপনার শরীরে শরীর বন্ধ করেছেন কোরআনের মাধ্যমে, কোরআনের আয়াতের মাধ্যমে, সেটা আপনি অনেকক্ষণ লং টাইম অপবিত্র থাকার কারণে সে তেজ বা সে ক্ষমতাটা এক কমে যাচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে যে প্রথম থেকে যে আপনাকে ভালো কাজগুলো থেকে দূরে রাখতেছে, আপনি আপনি নিয়মিত কোরআন পড়তেন, নামাজ পড়তেন, এগুলো করতেছেন না, বা শরীর বন্ধ যে আপনি একবারে কোটিং দিয়ে দিচ্ছেন সেগুলো আপনি আর লক্ষ্য করতেছেন না। এই পর্যায়ক্রমে কিন্তু আপনার সে শরীর বন্ধ বা শরীর বন্ধ কেটে যায় বা আপনার বাড়ি বন্ধ কেটে যাওয়ার কারণে সে জিন তার জাদুর প্রভাবে তখন একটার পর একটা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে। তান্ত্রিক জিনের প্রধান হাতিয়ার হচ্ছে যে আপনি যে কাজগুলো করতেন সে কাজগুলো, ভালো ভালো কাজগুলো করতেন, সে কাজগুলো থেকে আপনাকে দূরে রাখা এবং খারাপ কাজে লিপ্ত করা। সে খারাপ কাজে যদি আপনি লিপ্ত হয়ে যান, খারাপ কাজ যদি আপনি করতে অভ্যস্ত হয়ে যান, এমন হয়ে যাবে সবসময় দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনার ভালো লাগতেছে না, আপনি কোনো গান শুনতে চান বা আপনি নেশা করতে চান বা বিভিন্ন জায়গায় যাচ্ছেন বা বাড়ির মধ্যে সবার সাথে একটা না একটা দ্বন্দ্ব লেগে আছে, এই যে হচ্ছে সবসময় আপনাকে মানে উন্মাদ রাখা বা আপনার মেন্টালিকে কন্ট্রোল না করা, এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া, এভাবে করতে করতে তান্ত্রিক জিন এক পর্যায়ে একটা পরিবারকে, একটা সংসারকে নষ্ট করে দেয়। আসলে তান্ত্রিকটা আমরা বলি যে তান্ত্রিকগুলো জিন চালান করে বা জিন চালান করার মাধ্যমে কি কিভাবে আমাদের ক্ষতি করে থাকে, এই কয়েকটা পদ্ধতি বা কয়েকটা প্রসেসের মাধ্যমে আমি সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করলাম। এভাবেই কিন্তু সেই জিনগুলো ক্ষতি করে থাকে। যে আসলে আমরা আশ্চর্য হয়ে যে আমরা কোরআনে আয়াত পড়ি, কোরআনে আয়াত পড়ে আমরা শরীরের মধ্যে ফু দিচ্ছি, কিন্তু এটা আমি লক্ষ্য করি না যে হ্যাঁ কোরআনে আয়াত আমি পড়তেছি ঠিক আছে, কিন্তু কি কি কারণে আমার শরীর বন্ধ কেটে যায় বা কি কি কারণে আমার শরীর বন্ধ হচ্ছে, আমি যে এটা আয়াতটা পড়লাম পড়ে ফু দিলাম সেটা আমার প্রভাবটা পড়লো কিনা বা এটা আমি কতটুকু, এটা আমরা কিন্তু জানার চেষ্টা করি না, বা এটা থেকে না জানার কারণে এই কোরআনে আয়াত শেষ টানছে আমাদের কাজ করে না বা কোনো কাজে সেটা আমরা ফলাফল পাই না।
কোরআনে আয়াতের ফলাফল না পাওয়ার কারণে বা সে আমি অনেকবার চেষ্টা করার পরে যখন আমি ব্যর্থ হয়ে যাই, তখন সে কোরআনের আয়াতের প্রতি থেকে আমার বিশ্বাসটা কমে যায়। তখন মনে হয় যে এই কোরআনের আয়াত দ্বারা বা এই যে কোরআনের আয়াতটা আমি পড়তেছি এর দ্বারা মনে হয় কোনোদিন আমার শরীর বন্ধ আর হবে না বা আমার বাড়ি বন্ধ হবে না, বা আমার যে সমস্যাগুলো হচ্ছে বা জিনের সমস্যা হচ্ছে বা জাদুর সমস্যা হচ্ছে, এগুলো কোনো মুদাব্বির বা কবিরাজ ছাড়া কখনো মনে হয় আমার ভালো করা সম্ভব না। আমি নিজেই কখনো তো এই সমস্যা থেকে মনে হয় বাঁচতে পারবো না। এই বিশ্বাস থাকার কারণে বা এই কোরআন আয়াতের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস না থাকার কারণে কিন্তু আমরা নিজেই সমস্যা সমাধান করে নিতে পারি না।
আশা করি যে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম যে তান্ত্রিক বা যাদুকর জিন কিভাবে আমাদেরকে ক্ষতি করে থাকে।